আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিও কোন টপিকে, কারণ কি পরমেশ্বর আপনাদেরকে যে বিষয়গুলো শেখায় আত্মিকভাবে আপনাদেরকে ঈশ্বর রাজ্যে আরও বেড়ে উঠতে সাহায্য করে, ঠিক আছে? কারণ ঈশ্বর তো এক, আর যারা তার ভজনা করে তাদেরকে আত্মায় সত্যে তার ভজনা করতে হইবে, ঠিক আছে? আর ঈশ্বর তো আত্মা স্বরূপ, অর্থাৎ পরমেশ্বর এক এবং আত্মা। তাই আপনি যখন পরমেশ্বরের উপাসনা করবেন, আরাধনা করবেন, আপনাকে আত্মা এবং সত্যে পরমেশ্বরের ভজনা করতে হবে। যদি আপনি আত্মায় সত্যে না ঈশ্বরের ভজনা করেন, কখনো আপনি পরমেশ্বরের কাছ থেকে আত্মিক ব্লেসিং বা আশীর্বাদকে দেখতে পাবেন না। তাই এই ভিডিওটি আপনাদের জন্য শুধুমাত্র যদি আপনারা বিশ্বাস করেন পরমেশ্বরের বচনকে, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ কি অনেকে আছেন যারা প্রার্থনা করতে পারেন না, প্রার্থনা কেমন করে করতে হয় ঈশ্বরের কাছে সেটা আপনারা জানেন না। অনেক সময় আপনারা ভাবেন যে আমি এইভাবে প্রার্থনা করবো, বুদ্ধি দ্বারা নয়। পরমেশ্বর বলে আমার কাজ বুদ্ধির দ্বারা নয়, আমার কাজ বলপূর্বক নয়, আমার কাজ আত্মার দ্বারা, আত্মার সামর্থ্য, পাওয়ার, ক্ষমতার দ্বারা পরমেশ্বরের কাজ। তাই অবশ্যই এই বিষয়টাকে আপনাকে আগে ধ্যান করতে হবে, কারণ ঈশ্বরকে চোখে দেখতে পাবে না, নিরাকার আত্মা ঈশ্বর আছে, আর উনি সবাইকে দেখছে, ওয়াচ করছেন। তো সেই জায়গাটা দেখে পরমেশ্বর বলে যে যাহারা তোমরা ভাবিতেছ যে আমাকে দেখিতে পাইতেছ না, কিন্তু তবুও বিশ্বাস করিতেছ, তাহারা ভালোই করিতেছ। অর্থাৎ আপনি না দেখে ঈশ্বরের উপাসনা করছেন, বিশ্বাস করছেন, তো আপনি ভালোই করছেন, কারণ ঈশ্বর তো আত্মার স্বরূপ। আর যাহারা তার ভজনা করবে, আরাধনা করবে, তাদেরকে সত্য এবং কি বিশ্বাসের সহিত, পরমেশ্বর বলে সত্য এবং আত্মার সহিত, সামর্থ্যের সহিত ভজনা করতে হবে। কারণ কি এমন এমন ভজনাকারীদের, এমন উপাসনাকারীদের পরমেশ্বর কি করে পছন্দ করে, ঈশ্বর খুশি হয় যখন আপনি আত্মা এবং সত্যে তার উপাসনা করেন। তাই অবশ্যই পরমেশ্বর পিতা এই বিষয়ে বলে যে জগৎ যে রূপে চলে পরমেশ্বর সে রূপে নয়। পরমেশ্বর বলে আমি জগৎ বানিয়েছি, জগতের উপর মানুষের সৃষ্টি করেছি, কিন্তু আমি চাই মানুষকে সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছি, কিন্তু তারা আমার উপাসনা করুক, তারা আমার কি করুক, তারা আমার উপাসনা করুক, তারা আমার ধন্যবাদ করুক, আমার পবিত্র নামের প্রশংসা তারিফ করুক, এটা পরমেশ্বর চায়। তাই পরমেশ্বর যখন এই বিষয় আপনাদের সামনে রাখছেন, তখন পরমেশ্বরের শুনে চলুন। যদি আপনি শুনে চলেন তাহলে আপনি বুদ্ধিমান লোক, ঠিক আছে? কারণ পরমেশ্বর আপনাকে প্রেম করেছে, প্রত্যেককে, যারা যারা বিশ্বাস করেছে। তাই ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একজাত পুত্রকে জগতের জন্য দান করলেন, ঠিক আছে? অর্থাৎ পরমেশ্বর মানুষকে এতটাই ভালোবাসে ঈশ্বর, তাই মানুষের জন্য তার একমাত্র নিজের পুত্রকেও তিনি দান করে দিয়েছেন, ডোনেট করে দিয়েছেন জগতের জন্য। তাহলে কতটা জগৎকে প্রেম করেছে, কিন্তু জগৎ সেই প্রেম বুঝতে পারেনি। অর্থাৎ ঈশ্বরের প্রেম, পরমেশ্বরের প্রেম বুঝতে পারেনি। তাই ঈশ্বরের প্রেমে চলা আবশ্যক, ঠিক আছে? পরমেশ্বর বলে যে আমি না দেখা ঈশ্বর আছি, কিন্তু তোমরা আমাকে বিশ্বাস করেছো, তোমরা ভালোই করিতেছ, কারণ কি যাহা দৃশ্যমান তা ক্ষণকাল স্থায়ী, আর যাহা অদৃশ্যমান তা অনন্তকাল স্থায়ী। আর পরমেশ্বরের বচন অনন্তকাল স্থায়ী, পরমেশ্বর অনন্তকাল স্থায়ী, কারণ কি পরমেশ্বর বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব জানে। তাই পরমেশ্বরের কাছে কোনো কিছু অনাবৃত নয়, কোনো কিছু লুকোনো যায় না। তাই আপনি যাই করুক না কেন পরমেশ্বরের কাছে আপনি কিছু লুকাতে পারবেন না। আপনি স্বীকার করুন, আপনি অপরাধ করেছেন, পাপ করেছেন, আপনি ক্ষমা চান, পরমেশ্বরের কাছে প্রেয়ার করুন, পরমেশ্বর আপনাকে ব্লেসিং করবে এবং আত্মিকভাবে আপনাকে আরও আরও পরমেশ্বর আপনাকে আত্মাতে এগিয়ে নিয়ে যাবে। কারণ কি ঈশ্বর চায় না কখনো কোনো মানুষ নষ্ট হয়ে যাক, কোনো মানুষ বেপথে চলে যাক। পরমেশ্বর চায় সবাই যেন তার সত্যে থেকে তার উপাসনা করে আর শয়তানের পথ থেকে নিজেদেরকে সরায়। কারণ ঈশ্বরের পথ জীবন্ত পথ এবং ঈশ্বরের পথ সত্যের পথ, ন্যায়ের পথ, ক্ষমার পথ, দয়ার পথ, প্রেমের পথ, পরমেশ্বরের পথ। অর্থাৎ আত্মার যে গুণগুলো, কোয়ালিটিগুলো যদি ফলো করেন তাহলে আপনি ঈশ্বরের পথে আছেন। কারণ কি এমন ঈশ্বরের উপাসনা আপনারা করছেন যেটাকে চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু তিনি আপনাকে দেখতে পাচ্ছে, তিনি আপনার কাজকর্ম, আচার আচরণ, চাল চলনকে ওয়াচ করছে। তাই অবশ্যই পরমেশ্বর বলে যে তোমরা কীরূপে চলিতেছ ভালো করে চেক করো, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলো। পরমেশ্বর কি বলে? জ্ঞানবানের ন্যায় চলো। যদি আপনি অজ্ঞানের ন্যায় চলেন তাহলে আপনি কি বোকা হয়ে যাবেন। কিন্তু পরমেশ্বর ঈশ্বর চায় আপনি কখনো বোকা হয়ে যান? কখনো চান। ঈশ্বর চায় আপনি সুবুদ্ধি। ঈশ্বর আপনাকে বুদ্ধি দিয়েছে, প্রত্যেকটা মানুষকে সমান বুদ্ধি দিয়েছে, কিন্তু যে যেমন ভাবে সেই বুদ্ধিকে, অর্থাৎ সুবুদ্ধি এবং আত্মার সূক্ষ্ম পরিণামদর্শিতা যদি আপনি রক্ষা করেন তখনই আপনি ঈশ্বরের কাছ থেকে প্রশংসার যোগ্য। অর্থাৎ পরমেশ্বর বলে তখন আমি খুশি হই। কোনো ব্যক্তি যদি বুদ্ধিপূর্বক চলে তাকে আমি পছন্দ করি না, কিন্তু কেউ যদি পরমেশ্বরের আত্মার দ্বারা চলে, ঈশ্বরের আত্মার গুণগুলোকে নিয়ে চলে, তখন ঈশ্বর খুশি হয়। আর ঈশ্বর এই বিষয়টাকে বারবার ধ্যান করতে বলে। কারণ কি এর আগের ইউটিউব চ্যানেলে আমরা Parmeswar Ministries চ্যানেলে এই বিষয় নিয়ে আলোচনা করেছি। কারণ ঈশ্বর চায় আপনারা সবাই যাতে খুশি থাকেন, আনন্দ থাকেন এবং ঈশ্বরের উপাসনা করে আপনারা জীবনে পরিত্রাণ পান, আপনি ছুটকারা পান, জীবনে রাস্তা পান। তাই অবশ্যই পরমেশ্বর এটা দেখতে বলে। তাই আশা করি বুঝতে পেরেছেন পরমেশ্বর কখনো চায় না কোনো মানব জাতি নষ্ট হয়ে যাক। তাই ঈশ্বর এক, তিনার পুত্র যিনি তিনার করে থাকেন, অর্থাৎ তিনার পুত্রকে আপনারা নিশ্চয়ই জানেন সে যিশু মসিহা, তো তিনাকে প্রকাশ করেছেন যে ঈশ্বর একজন আছে, ঠিক আছে। তাই অবশ্যই ঈশ্বর এক ও অদ্বিতীয় জানতে হবে এবং পরমেশ্বর এক, তিনি দুই বা তিন নয়, তিনি এক, কিন্তু পিতা পুত্র পবিত্র আত্মা তিনজন আছে। ঈশ্বর এক কিন্তু তিনজন, অর্থাৎ কখনো তিনি পিতা, কখনো তিনি পুত্র, কখনো তিনি পবিত্র আত্মা। এই ঈশ্বর অর্থাৎ পরমেশ্বর এক, একই আত্মা, কখনো তিনি পিতা, কখনো পুত্র, কখনো পবিত্র আত্মা। তো অবশ্যই বুঝতে পেরেছেন পরমেশ্বর যেটা বিষয়টা শেখায়। তাই ঈশ্বর এক, তাই যিনি পিতার করে থাকেন অর্থাৎ তেনার পুত্র জীবিত মহান মসিহা যিশু মসিহা, তিনি প্রকাশ করেছেন পরমেশ্বরকে। তো ধন্যবাদ পরমেশ্বর, এতটাই পরমেশ্বর আপনাদেরকে শেখালো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর Parmeswar Ministries 2.0 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীকালে ভিডিওর জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আজকে এখানে শেষ করছি, আবার দেখো পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ পরমেশ্বর।